আসসালামু আলাইকুম everyone, welcome back to my another new vlog. সবাই কেমন আছেন? আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকের ভ্লগটা একদম সকাল সকাল শুরু করেছি। আজকে আমার আরিশমণি ঘুম থেকে উঠে গেছে সকাল 8:30টায়। অন্যান্য দিন সে 10টার আগে ঘুম থেকে উঠতে চায় না, তো আজকে একটু আর্লি উঠে গেছে। এখন আমরা মা ছেলে ফ্রেশ হব, সকালের নাস্তা খাবো। আরিশের বাবা অলরেডি অফিসে চলে গেছে, তারপর খালা আসবে। খালা আসার আগ পর্যন্ত আমি একটু শুয়ে থাকি, শুয়ে শুয়ে মোবাইল দেখি, না হলে ভিডিওর কাজ করি। আরিশ উঠে যাওয়াতে আমি আর শুয়ে থাকি না, আমি উঠে গেছি। তো আমি আমার কাজগুলো এখন করে নেব, তার মধ্যে আমার হেল্পিং হ্যান্ডও চলে আসবে। এই তো ঘড়িতে বাজে সকাল 9:30। তো আমি তো সকালেই উঠে গিয়েছি, উঠে ওকে ব্রেকফাস্ট দিয়ে লাঞ্চ রেডি করে দিয়েছি, সে চলে গেছে। এই তো এখন হচ্ছে সকালের কাজগুলো করবো আর কি। সকাল সকাল ঘুম থেকে উঠে গেলে অনেক কাজ হয়ে যায় আর খুব তাড়াতাড়ি সব কিছু শেষ হয়ে যায় আর কি কাজগুলো। আর আমার যেহেতু দিনের বেলা রান্না থাকে না, তো দিনের বেলা হচ্ছে রান্নার ঝামেলা না থাকলে ঘরের অনেক কাজ করা যায়। তো আপনারা অনেকেই হচ্ছে কমেন্টে আমার নানুর কথা জিজ্ঞেস করতেছেন, নানু এখন কেমন আছে। তো নানু এখন আছে মোটামুটি, খুব বেশি একটা ভালো না, মোটামুটি আছে। সবাই দোয়া করবেন। আর যারা ওই দিনের ভিডিওটা দেখেছেন সবাই তো জেনেছেন, যারা দেখেন নাই হয়তোবা বুঝবেন না, আমার নানু হচ্ছে খাট থেকে পড়ে হাত ভেঙে ফেলছে। তো সেই ভাঙা হাতের অবস্থা খুব একটা ভালো না, তো সবাই হচ্ছে দোয়া রাখবেন আর কি আমার নানুর জন্য। তো এখানে হচ্ছে আমি বেড কভার চেঞ্জ করব আজকে। তো আমরা নাস্তা খেয়ে নিয়েছি, নাস্তা টাস্তা খেয়ে এখন হচ্ছে কাজে লেগে গেলাম। বাসা ছোট হলেও কাজ কিন্তু অনেক থাকে, অনেকে আবার কাজ না করলে কিন্তু কোনো কাজই থাকে না। শুধু রান্না খাওয়া ছাড়া যদি আমি অন্য কাজ না করি তাহলে কিন্তু কোনো কাজ থাকবে না, আর কাজ করতে গেলে কাজ শেষ হয় না। তো হেল্পিং হ্যান্ডের কাজ তো উনি করেই, এর বাইরেও কিন্তু আমাদেরও অনেক কাজ থাকে। তো উনি এসে উনি ওনার কাজ করতেছে, এখানে আমি আমার কাজ করতেছি। ঘর ঝাড়ু দেওয়ার আগে হচ্ছে আমার কাজ যেটা, দুই রুমের বিছানা ঝাড়ু দিয়ে তারপর সব ফার্নিচারগুলো মুছে দেওয়ার, উনি হচ্ছে তো সব কিছু ধুয়ে নিচ্ছে রান্নাঘরের, তারপর ঘরটর ঝাড়ু দেবে। তো এই রুমের বিছানা হচ্ছে আরিশ খেলনা দিয়ে হচ্ছে ভর্তি করে রাখে। সকালে উঠেই এই রুমে আসছি, এসে হচ্ছে ওর খেলনাটা বিছানার উপর থেকে সব কিছু গুছায় রাখছি অলরেডি, আবার সে বিছানার উপর নিয়ে আসছে। এই রুমে হচ্ছে আরিশ খেলনা দিয়ে খেলে আর হচ্ছে টিভি দেখে। আমার হচ্ছে ঠান্ডা লেগে একটু গলা টলা ভেঙে আসে, ভয়েস দিতে একটু কষ্ট হচ্ছে, কথা বলতে গেলে কাশি উঠে যায়, এমনিতে গলা ব্যথা নেই, কাশি বেড়ে গেছে।
মা, এখন কি শীতের দিন আসছে, এখন কি নানু বাড়িতে যাবা না?
নানু বাড়িতে যাব আর কয়েকদিন পরে।
একদিন না, আম্মার সাথে খেলবো।
তুমি সামনে থেকে সরো, ওইদিকে যাও।
না।
ও।
আরিশ এরকম প্রতিদিন 10-15 বার করে আমাকে জিজ্ঞেস করবে যে আমি কবে নানুর বাড়িতে যাব। ওকে বলছিলাম যে আমরা এই মান্থে নানুর বাড়িতে যাব, সেই থেকে সে আশায় আছে। মাঝখানে একবার ভেবেছিলাম যখন ভূমিকম্পের ইয়েটা ছিল আর কি, আতঙ্কটা অনেক বেশি ছিল, তখন ভাবছিলাম যে চলে যাব। তো সেই থেকে হচ্ছে সে অপেক্ষায় আছে। শীত যখন বেশি আসবে তখন বলছিলাম আর কি যে আবার ওকে নিয়ে নানু বাড়িতে বেড়াতে যাব। তো প্রতিদিন অনেকবার করে সে জিজ্ঞেস করে, মানে প্রতি বেলায় বেলায় যে কয়বার করে জিজ্ঞেস করে হিসাব নাই। একটু পরপরই জিজ্ঞেস করবে কখন যাব, কবে যাব। অনেক বেশি শীত পড়লে নানুর বাড়িতে যাবে, সে মজা করবে। তো আসলে আমি শিওর না যাব কি যাব না, আরিশের আবার অ্যাডমিশন আছে স্কুলে, তো সব কিছু মিলিয়ে আর কি এখন হচ্ছে মানে বের হওয়ার আর সুযোগ নাই। জানুয়ারি থেকে ওর ক্লাস শুরু হয়ে যাবে ইনশাল্লাহ। মঈন আর পান্নার জন্য হচ্ছে আরিশ বিশেষ করে নানুর বাড়িতে যাওয়ার জন্য বেশি অস্থির হয়ে থাকে, ওদের সাথে খেলাধুলা করবে। তো মঈনেরও বার্ষিক পরীক্ষা গতকালকে শেষ হলো। আব্বুকে বলতেছি যে মঈনকে দিয়ে যাওয়ার জন্য আর কি, মঈন কিছুদিন বেড়ায় যাক। আবার আমার ছোটো বোনেরও প্রফ শেষ হয়ে যাবে, তো ওকেও বলছিলাম যে ঢাকায় এসে বেড়ায় যাওয়ার জন্য আর কি, দেখি ওরা আসে কি না। তো এই যে খালা হচ্ছে খাটের নিচ থেকে একটা তোষক বের করলো, এই তোষকটা খালাকে দিয়ে দিব। আর এই তোষকটা আমাদের এক্সট্রা পড়েছিল আর কি বাসায়, খাট কেনার পর এটা আর কোথাও বিছানোর মতো নেই আর কি, তো সেজন্য খাটের নিচে ভাঁজ করে রেখে দিয়েছিলাম। ওরকম কোনো স্পেস বা জায়গা নেই যে এটা বিছিয়ে টিছিয়ে রাখা যাবে। আর খাটের উপরে আমি সিঙ্গেল তোষক দিব না ডাবলের সাথে, তাহলে হচ্ছে বিছানাটা সমান হবে না। তো আজকে খালাকে বললাম যে এটা আপনি নিয়ে যান, আর উনি এটা পেয়ে খুব খুশি হয়েছে। তো এই তো উনি ঘরটার ঝাড়ু দিচ্ছে, আর এখন হচ্ছে আমি বারান্দা থেকে কাপড় নিয়ে এসে কাপড়গুলো ভাঁজ করে নিচ্ছি। আমার বারান্দায় খুব বেশি একটা রোদ আসে না, হালকা অল্প রোদ আসে এক পাশ থেকে। তো যেদিন কাপড় ধুয়ে দেয় তারপর দিন হচ্ছে সকালবেলা দেখা যায় সব কাপড় সুন্দরভাবে শুকায় যায়, বাতাসেই শুকায় যায়। আর আমার ছাদেও যাওয়া হয় না, আমার ছাদে যেতে আরিশকে নিয়ে একা একা একটু ভয়ই লাগে, আর আমি ছাদে যাইও না। দেখা যাবে উনি কাপড় ধুয়ে সকালবেলা ছাদে দিয়ে গেল, সন্ধ্যা বা বিকেলে গিয়ে আবার আমাকে আনতে হবে, সেজন্য আমি ছাদে কাপড় দিই না, বারান্দায় দিলেই শুকায় যায়। তো এই তো কাপড় ভাঁজ করে নিলাম। তো উনি ঘরটার ঝাড়ু দিয়ে ফেলছে। এখন হচ্ছে আজকে ওয়াশরুমগুলো ক্লিন করবে। এখানে বেসিনের মধ্যে ইয়ে দিয়ে রাখছে, হারপিক দিয়ে রাখছে, উনি হারপিক দিয়ে বেসিন ওয়াশ করে। বেসিন ওয়াশ করার আলাদা করে আমার হচ্ছে ক্লিনজার লিকুইড আছে, তো খালা বলে যে হারপিক দিয়ে ওয়াশ করলে নাকি ভালো পরিষ্কার হয়। আর এখানে আমার এই গাছটা দেখেন এরকম করে একদম লতার মতো বের হয়ে কত বড় হয়ে যাচ্ছে লতাগুলা, এগুলো কি কেটে দিব কিনা বুঝতেছি না। আর গাছটা তেমন একটা বড় হয় নাই, বাট অনেক লম্বা লম্বা লতার মতো বের হচ্ছে আর কি। তো সব কাজ টাজ শেষ করে আমি হচ্ছে নিজের মতো একটু সময় কাটালাম, হাফ অ্যান আওয়ারের মতো আমি এক্সারসাইজ করলাম। আর এখন হচ্ছে আরিশকে গোসল করাই দিলাম।
শীতের দিনে আরিশকে আমি 12টার মধ্যেই গোসল করায় ফেলি। তারপর আমিও গোসল করে নামাজ পড়ে আরিশকে খাইয়ে টাইয়ে আরিশকে ঘুম পাড়াবো, দেন আমিও একটু শুয়ে টুয়ে থাকবো, ভিডিওর কাজ করব। আর তারপর সন্ধ্যায় উঠে হচ্ছে আমি মাগরিবের নামাজ পড়ে এখন চলে আসলাম কিচেনে। সন্ধ্যার পর থেকে আমার কিচেনের কাজগুলো থাকে আর কি, বেসিক্যালি রান্না বান্নার যে প্রিপারেশনগুলো, যেহেতু আমি রাতের বেলা রান্না করি, সন্ধ্যার দিকে হচ্ছে রান্নার প্রিপারেশন নিয়ে নিই। আজকে একটু স্যুপ রান্না করব। শীতের দিনে স্যুপ খেতে গরম গরম ভালোই লাগে। তো আমি নিয়েছি এখানে নরের hot and sour chicken soup. এটাকে আমি কুসুম গরম পানি দিয়ে গুলিয়ে রাখলাম। তারপর হচ্ছে একটা বাটিতে 2 চামচ কর্নফ্লাওয়ার নিয়ে সেটাকেও ঠান্ডা পানি দিয়ে গুলিয়ে রেখেছি। তো আজকে হচ্ছে এভাবে ইনস্ট্যান্ট রান্না না করে সাথে আমি চিকেন আর একটু ভেজিটেবল দিব। তার জন্য নিয়েছি গাজর আর ফুলকপি আর একটা কাঁচামরিচ কুচি, আর চিকেনের একটা ব্রেস্ট পিস থেকে আমি কিছুটা দিব, পুরোটা দিব না, যেহেতু হচ্ছে অল্প একটুই রান্না করব, খুব বেশি পরিমাণে রান্না করব না। তো এখানে হচ্ছে আমি হাঁড়িতে অল্প একটু তেল দিয়ে দিয়েছি, বাটার ছিল না তাই আর বাটার দিতে পারলাম না, তো চাইলে বাটারও দেওয়া যায়। তো চিকেনের পিসগুলো সরাসরি আমি পানিতে সিদ্ধ হতে না দিয়ে একটু তেলের মধ্যে হালকা একটু আদা রসুন পেস্ট দিয়ে এটাকে একটু ফ্রাই করে নিচ্ছি। এতে করে চিকেনের একটা কাঁচা কাঁচা স্মেল ওইটা থাকবে না। সাথে আমি একটু ব্ল্যাক পেপার আর লবণ দিয়ে একটু করে আমি হালকা ভেজে নিচ্ছি। তারপর হচ্ছে এটাতে আমি পানি মিক্স করে চিকেনটা সেদ্ধতে বসাবো আর কি। সেদ্ধ হয়ে যখন স্টকটা রেডি হয়ে যাবে আর চিকেনটাও সেদ্ধ হয়ে যাবে, তখন চিকেনগুলো উঠিয়ে আমি ঝুরি ঝুরি করে নিব। তো এই যে এখন হচ্ছে বলক চলে আসতেছে, এর মধ্যে আমি সবজিগুলো দিয়ে দিচ্ছি। গাজর আর ফুলকপি দিয়েছি, চাইলে অন্য সবজিও দেওয়া যাবে, আবার চাইলে এই স্যুপটা ইনস্ট্যান্ট এভাবেও রান্না করে খাওয়া যাবে। আর আজকে একটু কাঁচামরিচের ভর্তা বানাবো, ভর্তা খেতে খুব ইচ্ছে করতেছে, আলসেমির জন্য ভর্তা বানানো হয় না। তো এখানে আমি হচ্ছে কাঁচামরিচ টেলে নিচ্ছি। তো এক চুলাতে হচ্ছে স্যুপটা বসিয়ে দিয়েছি, আর এক চুলাতে আমি ভর্তার জন্য কাঁচামরিচ টেলে নিচ্ছি। তারপর হচ্ছে মাছ ভেজে নেব। কাঁচামরিচের ভর্তা যে কোনো মাছ দিয়েই বানানো যায়। তো আমি হচ্ছে দিব কাতল মাছের এক পিস দিব আর কি। তো এখানে হচ্ছে চিকেনটা সেদ্ধ হয়ে গেছে, আমি পানি থেকে উঠিয়ে চিকেনটাকে এরকম ঝুরি ঝুরি করে নিয়েছি। আর এখন হচ্ছে আবার চিকেন স্টকের মধ্যে দিয়ে দিলাম চিকেনটা, আরও কিছুটা পানি দিয়ে দিলাম। তার মধ্যে এখন দিয়ে দিচ্ছি সয়া সস আর টমেটো কেচাপ। এখন হচ্ছে এটাকে রান্না করতে থাকবো। আর যেটা আমি হচ্ছে পানি দিয়ে গুলিয়ে রেখেছিলাম ইনস্ট্যান্ট যেই স্যুপটা, ওইটা আমি এটার সাথে মিক্স করে দিব, তাহলে হচ্ছে স্যুপের টেস্টটা বেশি মজা হবে। তো রান্নার একদম শেষের দিকে হচ্ছে আমি কর্নফ্লাওয়ারটা মিক্স করব একটু থিক করার জন্য। এই তো মোটামুটি রান্না হয়ে গিয়েছে। চিকেনটা তো আগেই সেদ্ধ ছিল। এখন হচ্ছে আমি কর্নফ্লাওয়ার যে পানিতে গুলিয়ে রেখেছিলাম এটা একটু একটু করে দিব আর নাড়াচাড়া করে নিব। পুরোটা একসাথে দিলে হচ্ছে এটা দলা দলা হয়ে যাবে, তাই অল্প অল্প করে দিয়ে মিক্স করে নিতে হবে। আর আমি স্যুপের মধ্যে কোনো ডিম ইউজ করব না, কারণ স্যুপের মধ্যে হচ্ছে ডিম আমার পছন্দ না, আমার কাছে একটু বাজে স্মেল লাগে, সেজন্য ডিম দিলাম না। চাইলে এই পর্যায়ে আপনারা ডিমও দিতে পারেন, ডিম দিলে স্যুপের স্ট্রাকচারটা আরও সুন্দর হয়।
আর যারা ডিম পছন্দ করেন তাদের কাছে ভালো লাগবে। অল্প করে একটু কাঁচামরিচ কুচি দিয়ে দিচ্ছি। এই তো রেডি হয়ে গেল গরম গরম hot and sour chicken soup. খুব মজা হয়েছিল স্যুপটা। তো রান্না শেষ করে আমি গরম গরম এক বাটি নিয়ে নিলাম, এখন হচ্ছে খেয়ে নিব। আর আরিশের বাবা অফিস থেকে আসলে হচ্ছে ওকে দিব আর কি, আবার গরম করেও আসতে আসতে এটা গরম থাকবে না। তারপর হচ্ছে এখন আমি কাঁচামরিচের ভর্তাটাও বানাই ফেলতেছি। পাটায় বাটাবাটিটা আমার কাছে একটু আলসেমিও লাগে, আবার একটু ঝামেলাও লাগে, তার জন্য আমার পাটায় বেটে ভর্তা খুবই কম খাওয়া হয়। ঢাকার বাসায় আসার পর এই প্রথম আমি পাটায় বেটে ভর্তা করতেছি। আর এই ভর্তা বানানো হয় না দেখে আমার হচ্ছে খুদের ভাতও রান্না করে খাওয়া হয় না। বানাবো বানাবো চিন্তা করি যে সকালবেলা ফ্রাইডে বা স্যাটারডে তো অফ ডে আরিশের বাবার, তো চিন্তা করি যে ওই দিন খুদের ভাত রান্না করব। তো দেখা যায় উইকেন্ডগুলোতেই সকালে আর উঠতে পারি না, আর উঠে দেরি করে আবার ভর্তা বানানো, আবার খুদের ভাত রান্না করা, সব কিছু মিলিয়ে ব্রেকফাস্ট দেরি হয়ে যাবে, আমার আর করাও হয় না। তো প্রতি উইকেন্ডে আমি মনে মনে প্ল্যান করি যে আজকে আমি ভর্তা বানাবো, খুদের ভাত রান্না করব, শেষ পর্যন্ত আমার আর বানানো হয় না এই ভর্তা বানানোর আলসেমির কারণে। তো এই যে মরিচটা প্রথমে আমি বেটে নিলাম লবণ দিয়ে। এখন মাছের কাঁটা বেছে নিচ্ছি, মাছটা তারপর বেটে নেব। কাঁচামরিচের ভর্তা অনেক মজার একটা ভর্তা, আমাদের বাড়িতে তো আম্মু প্রতিদিনই এই ভর্তাটা বানায়, আমার আব্বু খুব পছন্দ করে সেজন্য। আর সাথে থাকে টমেটোর টক। তো এই তো মাছটা বেটে নিচ্ছি। বাটাবাটি আমি করতে পারি না, আমি এখানে হচ্ছে ভিডিওটা একটু ফাস্ট করে দিয়েছি, তার জন্য আপনারা দেখতে পাচ্ছেন যে আমি খুব ফাস্ট বেটে নিচ্ছি। নর্মালি কিন্তু আমি আস্তে আস্তেই বাটতেছিলাম। আর এই তো চামচ দিয়ে তারপর উঠিয়ে নিচ্ছি, তারপর আবারও একসাথে মাছ আর মরিচটা বেটে নেব। আর লাস্টে হচ্ছে পেঁয়াজটা দিয়ে হালকা হাতে একটু বেটে নেব, যেন পেঁয়াজটা আবার বেশি ভর্তা না হয়ে যায়। এখানে আরেকটু লবণ লাগবে, লবণ প্রথমে দিয়েছিলাম অল্প করে। এই তো পেঁয়াজ দিয়ে বাটা বাটি হয়ে গেছে, ধনে পাতাও দিয়ে দিয়েছি। এখন হচ্ছে ভালো করে একটু হাত দিয়ে মিক্স করে নিচ্ছি, মাঝখানে আমি লবণটাও চেক করে নিচ্ছি। আর দেখেন মরিচের ভর্তা আমি কিভাবে হাত দিয়ে মাখাচ্ছি, আর আমার এত হাত জ্বলতেছিল ভর্তাটা বানানোর পর, মানে এত ভালো করে হ্যান্ড ওয়াশ করেছি তারপরও হাত জ্বলতেছিল। আর হাত দিয়ে আমি হচ্ছে ঠোঁটের কাছেও ধরেছি, আমার ঠোঁটও জ্বলতেছিল পরে। তো আরিশের বাবা অফিস থেকে চলে আসছে, আর আসার সময় যে আমার জন্য বোম্বাই মরিচ নিয়ে আসছে, যেটা দেখে আমি অনেক খুশি হয়ে গেছি। এই মরিচটা আমার অনেক পছন্দের। তারপর ছিল তেল, নুডলস, এখানে ছিল পোলাওয়ের চাল, আর সবজি নিয়ে আসছে বেগুন, ফুলকপি আর হচ্ছে দেশি টমেটো। তো আমি হচ্ছে রান্না করব ফুলকপি, আলু, টমেটো দিয়ে কাতল মাছ। আর রাতের বেলা আমার বোন আসছিল একটু আরিশের জন্য ওয়াফেল নিয়ে, আর আরিশ এখানে হচ্ছে অভিমান করে বসে আছে। তো ও যখনই ওয়াফেল খায় আরিশের জন্য নিয়ে আসে বাসায়, তো ও খেয়ে আবার আসার সময় আরিশের জন্য নিয়ে আসছে। তো আজকের ব্লগটা এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।